Jio-র অফার, এক ধাক্কায় অনেকটা কমল দাম, গ্রাহকদের জন্য খুশির খবর। রিলায়েন্স জিও ব্যবহারকারীদের জন্য সুখবর। কোম্পানি সম্প্রতি তার জনপ্রিয় 349 টাকার প্রিপেইড প্ল্যানের বর্ধিত দাম কিছুটা কমানোর সিদ্ধান্ত নিয়েছে। এই পরিবর্তনগুলি সেই ব্যবহারকারীদের জন্য স্বস্তির নিঃশ্বাস হিসেবে প্রমাণিত হতে পারে, যারা কিছু সময় আগে দাম বাড়ানোর জন্য কিছুটা সমস্যায় পড়েছিলেন। প্রথমেই জানিয়ে রাখি, এই প্ল্যানের দাম 50 টাকা কমানো হয়েছে। আগে এই প্ল্যানে 349 টাকায় আসতো, কিন্তু এখন এর দাম কমে হয়েছে 299 টাকা। দাম কমানোর পাশাপাশি দৈনিক ডেটাও কিছুটা কমানো হয়েছে। আগে এই প্ল্যানে প্রতিদিন 2 জিবি ডেটা পাওয়া যেত, কিন্তু এখন তা কমে 1 জিবি হয়ে গেছে। আপনিও জেনে স্বস্তি পাবেন যে এই প্ল্যানের বাকি সুবিধাগুলি হ্রাস পায়নি। অর্থাৎ আপনি এখনও আনলিমিটেড কলিং, প্রতিদিন 100টি এসএমএস এবং জিও অ্যাপসের বিনামূল্যে সাবস্ক্রিপশন পাবেন। এছাড়াও মেয়াদ 30 দিনের মতোই থাকবে। এই নতুন পরিবর্তনগুলি কবে কার্যকর করা হবে, সে সম্পর্কে জিওর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক তথ্য দেওয়া হয়নি। তবে আশা করি শীঘ্রই আপনি এই নতুন 299 টাকার প্ল্যানটি রিচার্জ করতে সক্ষম হবেন। যদি 349 টাকার প্ল্যানটি ব্যবহার করে থাকেন, তবে আপনি এখন কিছুটা কম ডেটা দিয়ে 50 টাকা সাশ্রয় করতে পারেন। সামগ্রিকভাবে এটি জিও ব্যবহারকারীদের জন্য একটি মিশ্র সিদ্ধান্ত। দৈনিক ডেটা কমে গেলেও কম দামে আনলিমিটেড কলিং ও অন্যান্য সুবিধা ধরে রাখা ভালো ব্যাপার। যদি বেশিরভাগ সময় ওয়াইফাইতে থাকেন কিংবা ডেটা খুব একটা দরকার না হয়, তবে এই নতুন পরিকল্পনাটি আপনার পক্ষে উপকারী হতে পারে।